নমস্কার বন্ধুরা, আমি প্রমীলা চলে এসেছি আপনাদের প্রিয় চ্যানেল গোপাল ভাঁড়ের গল্প নিয়ে। গোপাল ভাঁড়ের গল্পের আসরে আপনাদের জন্য আজকে যে গল্পটি থাকছে, গল্পটির নাম চশমা পরে স্বপ্ন দেখা। তাহলে চলুন শুরু করি আজকের গল্প। গোপালের বয়স হচ্ছে, এক সময় চোখে কম দেখতে লাগলেন। অবশেষে চোখের ডাক্তারের পরামর্শে তার চশমা নিতে হলো। চোখে চশমা পরা আর খোলা এ এক ঝামেলার ব্যাপার হয়ে দাঁড়ালো গোপালের কাছে। সব সময় চশমা পরার কথা মনে থাকতো না, তাই গোপাল একদিন রাতে চশমা খুলতে ভুলে গিয়ে চশমা পরেই শুয়ে পড়েছিলেন। মাঝরাতে গোপালের স্ত্রী তাকে ধাক্কা দিয়ে জাগিয়ে দিল। গোপাল তড়াক করে উঠে বসলেন বিছানায়। জিজ্ঞেস করলেন, কি হয়েছে? এখনও তো সকাল হতে ঢের দেরি, তবে এত তাড়াতাড়ি আমায় জাগিয়ে দিলে কেন? গোপালের স্ত্রী বলল, তুমি চশমাটা চোখে দিয়েই ঘুমাচ্ছ যে, শেষে নতুন চশমা ভেঙে ফেলবে, খুলে রাখবে তো। গোপাল বললেন, এই মরেছে, তুমি কি জানো না আমার চোখ খারাপ? খালি চোখে ভালো দেখতে পাই না, চশমা পরে না ঘুমালে ভালো স্বপ্ন দেখতে পাবো কি করে বলতে পারো? তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গোপাল ভাঁড়ের একটি ছোট গল্প, চশমা পরে স্বপ্ন দেখা। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটি গল্পের সাথে। ধন্যবাদ।